Welcome back আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা জানবো মার্কেট স্ট্রাকচার কিভাবে কাজ করে এবং মার্কেট ট্রেন্ডস কিভাবে কাজ করে। সো ভিডিও শুরু করার আগে প্রথমে আমি বলে নিই, এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। আপনি যদি মার্কেট ট্রেন্ড এবং মার্কেট স্ট্রাকচার সম্পর্কে জানেন, সেই ক্ষেত্রে টেকনিক্যাল অ্যানালাইসিসের সকল কিছু আপনি এখানে 80% বুঝে যাবেন। সেই ক্ষেত্রে বলবো এই লেকচারটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, এবং যদি না বুঝেন সেই ক্ষেত্রে আবারও দেখবেন, রিপিট করে বুঝবেন। তো শুরু করি। তো প্রথমে আমরা দেখব কি মার্কেট স্ট্রাকচার কিভাবে কাজ করে, I mean মার্কেটে কিভাবে এই স্ট্রাকচারটা কাজ করে। তো ধরি আমরা মার্কেটে আপনার তিন ধরনের স্ট্রাকচার আছে। একটা হচ্ছে আপনার আপ ট্রেন্ড, একটা হচ্ছে আপনার ডাউন ট্রেন্ড, আর একটা হচ্ছে আপনার সাইডওয়াশ ট্রেন্ড। I mean যেটা একদম সোজা, আপনার আপেও যায় না ডাউনে যায় না, একটা নিউট্রালে থাকে আর কি। সো মার্কেটে হচ্ছে আপনার তিন ধরনের স্ট্রাকচার থাকে, সেটা আপনারা মাথায় রাখবেন। তো তারপরে আমরা বলি যে মার্কেট স্ট্রাকচারটা কীরকম। আপনার ধরেন এইরকমভাবে তিনটা ডিমান্ড জোন আঁকছি। ধরেন এটা হচ্ছে আমাদের <clears throat> demand and supply zone. তো আমরা কিভাবে এটা বুঝবো আমি আপনাদের বোঝাই। ধরেন এটা হচ্ছে আপনার ডাউনে আপনার এখানে মোমেন্টাম বিল্ড করছে, এখানে মোমেন্টাম গেইন করে আপনার মার্কেটটা উপরে চলে গেল। এখন এখানে আপনার মার্কেটটা আবার সাইডওয়েজ নিয়ে এখানে আপনার মোমেন্টাম বিল্ড হয়ে ভলিউম এসে একদম বাউন্স ব্যাক করে আবার উপরে চলে গেল। তো সেই ক্ষেত্রে কি আমাদের মার্কেটটা এরকমভাবে আপনার এখানে কাজ করছে, মানে আপ ট্রেন্ডটা এরকমভাবে কাজ করছে। আপনার প্রথমে একটা সাইডওয়াশ যাবে, তারপরে মোমেন্টাম গেইন করে আবার উপরে যাবে, আবার একটা ডিমান্ড জোনে থাকবে, সেখানে সাইডওয়েজ ঘুরে আবার মোমেন্টাম বিল্ড করে আবার উপরে চলে যাবে। তো এভাবে আর কি আপ ট্রেন্ডটা কাজ করে। এখন ডাউন ট্রেন্ড কিভাবে কাজ করে, সেম কনসেপ্ট। আপনার এখানে মোমেন্টাম বিল্ড করছে, মোমেন্টাম বিল্ড করার পরে আপনার আবার এখানে কিছু ভলিউম ক্রিয়েট হয়ে মার্কেটটা আবার ডাউনে চলে গেল, I mean down ট্রেন্ডে এসে গেল। এখন এখানে আবার মনে করলেন মোমেন্টাম লুজ করছে, মোমেন্টাম লুজ করে আবার ডাউন ট্রেন্ডে চলে আসলো। তারপরে এখানে আবার মোমেন্টাম আপ ডাউন করে, I mean sidewise চলে, যখন মোমেন্টাম বিল্ড করে আবার সেটা আপে চলে যায়। তো এইরকমভাবে আর কি আপনার মার্কেটটা কাজ করে। তো এখানে আমি আপনাকে একদম সহজভাবে বুঝিয়েছি যে মার্কেট স্ট্রাকচারটা কিভাবে কাজ করে। তো তারপরে যদি আসি আপনার ট্রেন্ড কিভাবে কাজ করে, I mean মার্কেটের যে ট্রেন্ড সেটা কিভাবে চলে, I mean উপরে কেন যাচ্ছে এবং নিচেই কিভাবে যাচ্ছে, I mean trend থেকে ট্রেন্ড কিভাবে যায়, সেটার জন্য আমি আপনাকে ট্রেন্ড আপনার একটা আঁকাই। ধরি এটা হচ্ছে আপনার একটা আপ ট্রেন্ড, তো ধরে এটা একটা আপ ট্রেন্ড। আপ ট্রেন্ড আপনার কিভাবে কাজ করে, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন লোয়ার লো, I mean সবচেয়ে নিচে যেটা, আমি আপনাকে আগে এঁকে আপনাদের বোঝাই। তো আমি যদি এটা আপনাকে বোঝাই, ধরেন এটা হচ্ছে আপনার একটা মার্কেটের ক্যান্ডেল এই জায়গায় এখন লোয়ার লো তৈরি হচ্ছে। এখন লোয়ার মো এল এল মানে কি লোয়ার লো, I mean সবচেয়ে নিচে যেটা। তারপরে হচ্ছে আপনার এইচ এইচ মানে কি হায়ার হাই, মানে সবচেয়ে উপরে যেটা এটা হচ্ছে হায়ার হাই, তারপরে লোয়ার হাই। এখন এটা কিভাবে কাজ করে আমি বলি, ধরেন সবচেয়ে নিচে আছে আপনার লোয়ার লো, ঠিক আছে, ধরেন এইটা সবচেয়ে নিচে আপনার লোয়ার লো। এখন লোয়ার লো থেকে আপনার যদি আপ ট্রেন্ড হয় সেক্ষেত্রে হায়ার হাই যাবে, I mean উপরে যাবে, উপরে গিয়ে তারপরে লোয়ার হাই হবে, I mean এই লোয়ার থেকে উপরে সেটা হচ্ছে লোয়ার হাই। সো এইরকমভাবে আপনার যদি উপরে এবং নিচে, I mean এই লোয়ার লো থেকে লোয়ার হাইটা আর কি বড়, I mean এই জায়গার থেকে এটা উপরে হবে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, কিন্তু হায়ার হাইয়ের থেকে মানে লোয়ার লো হায়ার হাইয়ের উপরে হতে হবে, I mean এইটার উপরে এখানে আসতে হবে, সেই ক্ষেত্রে সেটা হবে আপ ট্রেন্ড। ডাউন ট্রেন্ডটা হচ্ছে আপনার সেমই, সেটা আমি বোঝাই, এটা আরও আপনাকে বোঝাবো, আমি একদম স্ট্রাকচার আকারে বোঝাবো। ধরে এটা একটা ডাউন ট্রেন্ড, তো এখানেও একই কনসেপ্ট আপনার কাজ করবে। আমি যদি এটাকে বোঝাই, এটা হচ্ছে আপনার হায়ার হাই, তারপরে এটা হচ্ছে আপনার লোয়ার লো, তারপরে এটা হচ্ছে মিনিট লোয়ার লো, তারপরে এটা হচ্ছে আপনার হায়ার লো। সো ডাউন ট্রেন্ডটা হলো আপনার ধরেন এখানে মোমেন্টাম বিল্ড করে, মানে আমি যে আগে বুঝিয়েছি আপনার এই জায়গায় মোমেন্টাম লস করে আপনার নিচে চলে আসবে। ধরেন এই জায়গায় আপনার মোমেন্টামটা লুজ করেছে, সেক্ষেত্রে কি এখানে একটা একদম লোয়ার লোতে চলে এসেছে। লোয়ার লোতে আসার ক্ষেত্রে আপনার লোয়ার লো থেকে হায়ার হাই যাবে। আমি যদি এটা আপনার এখানে রাখি তাহলে আপনারা একটু ভালো করে বুঝতে পারবেন। ধরেন মোমেন্টামটা গেইন করে একদম লোয়ার লোতে চলে এসেছে, তো এটা আমার আপনাদের বলাতে ভুল হয়েছে, এটা হবে লোয়ার হাই আপনার। তো এখন ধরি যে আগের মতো আপনার এখানে মোমেন্টাম লস করে আপনার নিচে চলে এসেছে, সো সেক্ষেত্রে কি তৈরি হয়েছে, লোয়ার লো তৈরি হয়েছে। তারপরে আমরা কি দেখতে পাচ্ছি, লোয়ার হাই, মানে লোয়ার লো থেকে উপরে গিয়ে, I mean এই যে লোয়ার হাই হাই ছিল, I mean এখানে যে হাইটা ছিল সেটার নিচে নিচে আপনার ক্যান্ডেল ব্রেক করে আবার নিচে চলে গেল, মানে হায়ার লোতে চলে গিয়েছে। এখন এখানে কি হয়েছে, লোয়ার হাই, I mean lower থেকে হাই হয়েছে, তারপরে আপনার নিচে চলে এসেছে, তারপরে এখানে কি হলো, হায়ার লো, মানে হাইয়ের থেকে আপনার লো এখানে হয়েছে। সো এখন আসি ডাউন ট্রেন্ডটা কি রকম ভাবে কাজ করে। তো আমরা একটা যদি ডাউন ট্রেন্ড আঁকি, তো এখন আমাদের এখানে কি তৈরি হলো, একটা ডাউন ট্রেন্ড তৈরি হলো। তারপরে আমরা যদি আঁকি, সবচেয়ে উপরে আপনার কি থাকবে, ধরেন এখানে থাকবে আপনার LH, I mean higher low, তারপরে এখানে থাকবে আপনার LL lower লো, তারপরে এখানে আবার আপনার, তারপরে এখানে আবার LL। তো এখন আমি এটা আপনাকে বোঝাই, ধরেন ক্যান্ডেলটা আপনার এরকম মোমেন্টাম বিল্ড করে, I mean এখানে মোমেন্টাম লুজ করে নিচে চলে এসেছে, এই জায়গা থেকে কিন্তু নিচে এসেছে ডিমান্ড জোনে। সো আমরা ডিমান্ড জোনটা পরে বুঝবো। তো এখানে আগে বুঝি lower high, I mean lower হাইয়ে আছে, তারপরে আপনার LL মানে লোয়ার লোতে চলে এসেছে, তারপরে আবার লোয়ার হাই, I mean এই লোয়ার থেকে এই লোয়ার হাই থেকে এই লোয়ার হাই, মানে এটা এই জায়গায় আসেনি বা এখান থেকে উপরেও যায়নি, এটা থেকে আপনার নিচে আসে। সেক্ষেত্রে এখানে কি হয়েছে, লোয়ার হাই হয়েছে। তারপরে আবার ক্যান্ডেলটা নিচে এসে তারপরে আবার লোয়ার লো তৈরি করেছে আরেকটা, I mean আরেকটা স্ট্রাকচার এখানে একটা ব্রেক করে, I mean এই স্ট্রাকচারটা ব্রেক করে এখানে লোয়ার লো তৈরি হয়েছে। তারপরে এখান থেকে আবার আপনার এখানে চলে গিয়েছে, তারপর আবার লোয়ার হাই। তো এরকমভাবে আপনার আপ ডাউন করে আপনার যদি নিচের দিকে এরকমভাবে আপনার লোয়ার লো লোয়ার লো তৈরি করে যায়, সেক্ষেত্রে আপনার এটা হবে ডাউন ট্রেন্ড। আমি আগে আপনাকে রিয়েল মার্কেটে দেখাই, তারপরে ম্যাপিংয়ে দেখাচ্ছি। না, আগে আমি আপনাদের ম্যাপিংয়ে দেখাই, তারপরে আপনার রিয়েল মার্কেটে দেখাচ্ছি। তো আমরা যদি এখানে যাই, তো মার্কেট স্ট্রাকচারটা আপনারা দেখেন, মার্কেট স্ট্রাকচারটা কীভাবে কাজ করে। ওই যে প্রথমে বলছিলাম যে আপনার লোয়ার ট্রেন্ডটা কীভাবে কাজ করে, লোয়ার লো, I mean সবচেয়ে নিচের থেকে নিচে, তারপর লোয়ার হাই, I mean এই লোয়ার থেকে হাই, তারপরে BOS, I mean break of structure, মানে লোয়ার লোটা ব্রেক করে আবার নিচে চলে গেছে, নিচে চলে যাওয়াতে আবার কি তৈরি হলো, একটা লোয়ার লো তৈরি হলো। এরকমভাবে আপনার ডাউন ট্রেন্ডটা তৈরি হয়। এখন এই ডাউন ট্রেন্ড থেকে কিভাবে আপ ট্রেন্ডে শিফট হয় সেটাও এখানে আপনার বোঝানোর চেষ্টা করছি। ধরেন এখানে একটা ডিমান্ড জোন তৈরি হলো, ধরেন আর কি, মানে অ্যানালাইসিস করে ধরলেন যে এখানে একটা ডিমান্ড জোন তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে আপনার কি হবে, এখানে আপনার বায়াররা থাকবে, আপনার বায়াররা ইন্টারেস্ট দেখাবে। I mean পিছনের ডাটা যদি দেখে থাকেন দেখতে পারবেন যে সকল ক্যান্ডেলগুলো এখানে একটা ডিমান্ড জোন তৈরি করছে। তো ডিমান্ড অ্যান্ড সাপ্লাই নিয়ে আমি সামনে আরও আপনাদের বোঝাবো। আমরা যদি যাই সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, এই যে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। তারপরে আপনার এখান থেকে ধরেন বায়াররা বাই করা ইন্টারেস্ট দেখাচ্ছে, সেই ক্ষেত্রে কি হয়েছে, আপনার একটা হায়ার হাই তৈরি হয়েছে। I mean এই লোয়ার লোর থেকে উপরে হায়ার হাই তৈরি হয়েছে, তারপরে আবার হায়ার লো, I mean একটা হায়ার লো তৈরি হয়েছে, মানে লোয়ার লোর উপরে হায়ার লো তৈরি হয়েছে। সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে মার্কেটটা আপে যাবে, I mean একটা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট করছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি আবার একটা হায়ার হাই তৈরি করেছে, মানে এখান থেকে হায়ার লো থেকে আবার একটা হায়ার হাই তৈরি করেছে। তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি সেখান থেকে আপনার রিভার্স ট্রেন্ড তৈরি হয়েছে। তো এখানে কিন্তু আমরা যদি অ্যানালাইসিস করে আমরা যদি এই ক্যান্ডেল সম্পর্কে যদি সঠিক ধারণা না রাখি, আমাদের কাছে মনে হবে কি এগুলো আপনার ডাউন ট্রেন্ড, মানে এখান থেকে হায়ার হাই তৈরি করে এখানে স্ট্রাকচারটা ব্রেক করে, I mean এখানে ব্রেক করে দেখতে পাচ্ছেন যে নিচে চলে এসেছে। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হবে কি আমরা মানে একটা ডাউন ট্রেন্ড। এখন আমরা কি করব, এখানে স্টপ লস রেখে, মানে আপনাদের উদাহরণস্বরূপ বোঝাচ্ছি আর কি, এখানে স্টপ লস রেখে আমরা ডাউনে বাই করে নেব, I mean শর্টে সেল করব। সো শর্টে যদি সেল করি তখনই দেখব কি এখান থেকে আমাদের মার্কেটটা আপে চলে যাবে, সো আমাদের লস হয়ে যাবে। সো সেটা হচ্ছে smart money concept, I mean SMG trading কীভাবে কাজ করে সেটি সম্পর্কেও সামনে ধারণা দিব। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, আমরা যাতে এইরকম কোনো স্ট্রাকচারে না পড়ি, I mean এইরকম কোনো ট্র্যাপে না পড়ি। এটা কিন্তু একটা ট্র্যাপ, আপনারা যারা বুঝবেন না নতুন, তারা কিন্তু এটাকে এই হায়ার হাই হায়ার লো দেখেই মনে করবেন যে এটা ডাউন ট্রেন্ডে চলে গেছে, কিন্তু না, এটা একটা আপ ট্রেন্ডেরই, যদি আর কি সঠিক জ্ঞানটা রাখেন। তারপরে আসি আপনার এখান থেকে ধরেন এরকমই একটা ক্যান্ডেল হয়েছে, তারপরে এখানে ডিমান্ড জোন, I mean এইটা একটা ডিমান্ড জোন, এটা যদি আপনি অ্যানালাইসিস করেন সেই ক্ষেত্রে দেখতে পারবেন, কারণ এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এটা কিন্তু একটা ডিমান্ড জোন। তো এখানে ম্যাপিং করে সঠিকভাবে কিভাবে কোন ইন্ডিকেটর বসাবেন এবং কিভাবে এইগুলো আঁকবেন সেটি সম্পর্কেও ধারণা দিব, এবং ডিমান্ড জোন কিভাবে বাইর করবেন এবং সাপ্লাই জোন কিভাবে বাইর করবেন সেটি সম্পর্কেও ধারণা দিব। সেই ক্ষেত্রে আমরা বলি এরকম ট্র্যাপে যাতে আমরা কোনো সময় না পড়ি, এটি সম্পর্কে আমাদের আইডিয়া রাখতে হবে, কারণ এরকম হলেই যে ডাউন ট্রেন্ডে চলে যাবে তা কিন্তু না, সেখানে আপেও যেতে পারে। তো মার্কেট স্ট্রাকচারটা এরকমই, কিভাবে কি হবে আপনারা বুঝতেই পারবেন না, কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যাবে কিছুই বুঝতে পারবেন না। তো সেই ক্ষেত্রে বলি সঠিক জ্ঞান এবং সঠিক অ্যানালাইসিস নিয়ে তারপরে মার্কেটে আসবেন। এখন আমি আপনাদের রিয়েল মার্কেটের এক্সাম্পল হিসাবে দেখাই। একটা রিসেট দিই, আমরা যদি 4 ঘন্টার একটা ক্যান্ডেলে যাই, আপনার আমি একটা ভালো একটা ট্রেন্ডে যাই উদাহরণস্বরূপ দেখাই আপনাদের, এখানেই দেখায় আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই যে দেখেন, ওই যে আমি যে আপনাদের বলেছিলাম, দাঁড়ান আমি আপনাদের একই দেখাচ্ছি। এই যে ধরেন একটা ডিমান্ড জোন, মানে আপনাদের যেভাবে বুঝিয়েছিলাম আর কি, ধরেন এইখানে একটা, এইখানে একটা, আমি এটা একটু সঠিক জায়গায় বসিয়ে নিই, ধরেন এইটা, তারপরে আপনার ধরেন এইখানে। তো আমি যে আপনাদের এটা বুঝিয়েছিলাম, দাঁড়ান এক মিনিট, আচ্ছা এটা পরে বুঝে, আমি তো আপনারা দেখেছেনই তো যে আমি আপনাদের বলেছিলাম যে এইখান থেকে আপনার কিছুটা ক্যান্ডেল নিয়ে, I mean কিছুটা ই করে কিছুটা সাইডওয়েজ ঘুরে তারপর এখানে মোমেন্টাম বিল্ড হয়ে আপনার উপরে চলে যাবে। তো সেখানে গিয়েও আপনার এরকম আপনার আরো মোমেন্টাম পাবে, মোমেন্টাম পেয়ে সেখান থেকে আবার উপরে চলে যাবে। ঠিক আছে, মার্কেটটা কিন্তু এরকমভাবেই কাজ করেছে, আপনারা নিজেই দেখেন মার্কেটটা কিন্তু এরকমভাবেই কাজ করেছে। আমি একদম রিয়েল মার্কেটের হিসাবটা আমি আপনাদের দেখাচ্ছি, সেমই কিন্তু। এখন এটা কিন্তু একটা আপ ট্রেন্ড। এখন আমি বলেছিলাম যে এইখান থেকে আপনার এটা নিচেও আসবে, আবার ধরেন এখানে ধরুন আপনার কিছুটা মোমেন্টাম লুজ করেছে, লুজ করার ফলে কি হয়েছে, মার্কেটটা আপনার নিচে চলে এসেছে। তো আমি যদি আপনাদের দেখাই, একই দেখাই, মার্কেটটা কিন্তু এখান থেকে কিছুটা রিভার্স ঘুরে তারপরে একদম নিচে চলে সেখানে আবার সাইডওয়েজ ঘুরছে। দেখেন এখন কিন্তু এখানে মোমেন্টাম লুজ করার একটা সম্ভাবনা আছে। তো মোমেন্টাম লুজ করলে আপনার কি হবে, এই মার্কেটটা আপনার এখান থেকে নিচে চলে আসবে। মোমেন্টাম লুজ করে একদম এখানে এসে এই জায়গায় আবার আপনার আপ ডাউন সাইডওয়েজ ঘুরে তারপরে কি হবে সেটা ভবিষ্যতের নিউজ বা অ্যানালাইসিস করে সেখান থেকে জানতে পারবো যে এরপরে মার্কেটটা কি হবে। আপনাদের সাধারণভাবে বুঝিয়েছি, মার্কেটের একদম লাইভ প্রুফ আমি আপনাদের দেখিয়েছি যে মার্কেট স্ট্রাকচারটা কিভাবে কাজ করে এবং ট্রেন্ডটা কিভাবে কাজ করে, সেটা কিন্তু আপনারা আপনার সামনে দেখতে পেয়েছেন। আমি যেভাবে এঁকেছি একদম সেমভাবে কিন্তু এখানে মার্কেটটা কাজ করছে। সো এখন আসি মার্কেট স্ট্রাকচার যে শিফটটা সম্পর্কে আপনারা জেনেছেন যে আপনার আপ ট্রেন্ড কীভাবে হয়, ডাউন ট্রেন্ড কীভাবে হয়। এখন আমরা জানবো রিয়েল মার্কেটে জানবো যে এই যে এই ট্র্যাপটাতে আমরা কিভাবে পড়তে পারি এবং এখান থেকে কিভাবে বাঁচার উপায় এবং এই ট্র্যাপটা কিভাবে হয় সেটি সম্পর্কে একদম রিয়েল ট্রেডে আমি আপনাদের শেখানোর চেষ্টা করব। এখন ধরি আমি চার্টে যদি যাই, আমি এখানে ইথেরিয়াম সিলেক্ট করেছি কারণ বিটকয়েনটা আপনার বর্তমানে একদম হায়ার হাই আছে, সেক্ষেত্রে সেখানে আমরা কোনো কিছুই বুঝতে পারবো না কারণ সবচেয়ে টপে আছে। সো এখন যদি আমরা ইথেরিয়ামে আসি, ইথেরিয়ামে আমরা এরকম দেখতে পারবো। সো এই ভিডিওটা আমি আগে একবার রেকর্ড করেছিলাম মনে হয় 30 মিনিটের মতো, সেই কোনো কিছুই আমি কি দেখি যে আপনার ভিডিওটা একদম পাউস হয়ে রয়েছে। I mean যখন ভিডিওটা শেষ করেছি তারপরে দেখি এই অবস্থা, এখন কি আর করার যায়। সেক্ষেত্রে আবার প্রথম থেকে আমি রেকর্ড করছি যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয় এবং কি আর বলবো, থাক আর কিছু করার নেই। আমি আর সকল কিছু এখানে এঁকেও ছিলাম, সব কিছু আপনার ডিলিট করে দিয়েছি, তারপরে দেখি এখানে রয়েছে। এখন মার্কেটটা কি, I mean স্ট্রাকচারটা কি। তো এটা হচ্ছে আপনাদের রিয়েল মার্কেট। তো আমি এতক্ষণ আঁকলাম, ধরেন এটা হচ্ছে আপনাদের রিয়েল মার্কেট। রিয়েল মার্কেট কীরকম থাকবে এবং এই যে এই ট্র্যাপটাও কিভাবে কাজ করে সেটিও আমি আপনাদের বোঝাবো। ধরেন এটা হচ্ছে real market, I mean lower low থেকে হায়ার হাই, আমি এগুলো আপনার রেখে দিচ্ছি HS। তারপরে আপনার এখন অনেকে বলবেন যে মার্কেটটা এইরকম কেন, কারণ রিয়েল মার্কেট আমি আপনাদের উদাহরণ হিসাবে দেখাচ্ছি যে মার্কেটটা এইরকম কাজ করে, কিন্তু রিয়েল মার্কেটে আপনার এইরকমভাবে কাজ করবে candle, I mean zigzag zigzag প্যাটার্নে। সেই ক্ষেত্রে কনফিউজ হবেন না, কারণ মার্কেট এইরকমভাবেই, মানে যে প্রসেসটি আমি বুঝিয়েছি সেই রকমভাবেই কাজ করে, কিন্তু একটু ভিন্ন আকারে, সেটা আপনাকে বুঝে নিতে হবে। এই দেখেন আপ ডাউন আপ ডাউন, এই যে হায়ার হাই, তারপর LH, সেখানে আবার একটা LH তৈরি হয়েছে, লোয়ার হাই লোয়ার হাই। এখন আমরা কি এই জায়গায় কিন্তু একটা আপ ট্রেন্ড ছিল, কিন্তু যখন এই যে এই জায়গায় আপনারা দেখেন, আমি যদি একটা ট্রেন্ড লাইন নেই, এই যে দেখেন এই জায়গাটায় এই জায়গায় কিন্তু ব্রেক করেছে, I mean এখান থেকে ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, এখান থেকে কিন্তু ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, I mean এই জায়গায় কিন্তু ব্রেক করেছে। এখন আমরা এটাকে এই জায়গায় ব্রেক করলে এটাকে কি বলি, ধরেন এই জায়গায় যে ব্রেক করলো, এখন আমরা এটাকে কি বলি, ধরেন এখান থেকে এখানে আপ হয়েছে, এখন এখান থেকে ধরেন এইখান থেকে একটা আপ ডাউন হয়েছে, মানে আপ ট্রেন্ডে গিয়েছে। এখন আমরা এটাকে কি করব, এই যে দেখেন ডাউন ট্রেন্ড থেকে যদি আপে যাই, সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু একটা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, I mean এখানে ব্রেক করেছে। সেক্ষেত্রে এখন এখান থেকে ধরেন উপরে গেল, উপরে যাওয়ার ফলে এখন এটাকে ডাউন ট্রেন্ডে শিফট হলো, ঠিক না? এখন ডাউন ট্রেন্ডে যেহেতু শিফট হয়েছে, I mean এখানে ডাউনে যাবে, উপরে যাবে, এখানে কিন্তু আপ ট্রেন্ডে শিফট হয়েছে। এখন আপ ট্রেন্ডে যেহেতু শিফট হবে, সেক্ষেত্রে আমরা কি জানি এখান থেকে প্রাইসটা উপরে যাবে, কিন্তু কি হয়েছে আপনারা দেখেন, এই জায়গায় কিন্তু একটা আপ ট্রেন্ড, এই দেখেন এই জায়গায় কিন্তু একটা আপ ট্রেন্ড, এখন এটাও কিন্তু ব্রেক হয়েছে। এখন এখানেও কিন্তু আর একটা আপ ট্রেন্ড দেখেন। এখন এই জায়গায় যেহেতু আপ ট্রেন্ড, তো আমরা কি করব, এখানে আপনার এখান থেকে একটা ট্রেড নিব, এখানে আপনার এখান থেকে ট্রেড নিব। এখানে স্টপ লস রেখে আমি উদাহরণস্বরূপ বোঝাচ্ছি আর কি, দাঁড়ান এক মিনিট। আমি ধরেন এখানে স্টপ লস রেখে আমি একটু নিচে দেই, ধরেন আর কি এখানে স্টপ লস রেখে আমরা উপরে একটা ট্রেড নিব। তো যেহেতু আমরা এই উপরে ট্রেডটা নিব, তখনই কি হবে আপনার এখান থেকে দেখেন, এখানে যদি যাই, এখান থেকে প্রাইসটা উপরে না গিয়ে সোজা নিচে চলে এসেছে। তো সেটা কেন চলে এসেছে আপনারা দেখেন, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এটা একটা আপ ট্রেন্ড। I mean এখানে যদি ধরি, তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানেও lower low, higher high, lower high এবং হায়ার হাই। তো এটা কিন্তু একটা আপ ট্রেন্ডের সিগন্যাল দেয়। যখনই আমরা এখানে একটা ট্রেড নিব তখনই দেখব কি যে প্রাইসটা একদম ডাউনে চলে এসেছে এবং কতটুকু এসেছে একবার চিন্তা করেন। কিন্তু এই জায়গা থেকে আবার কিন্তু একটা বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে, কারণ এখানে একটা ডিমান্ড জোন, এইটা যদি আমরা ধরি, এখানে কিন্তু একটা ডিমান্ড জোন। কয়টা ক্যান্ডেল হয়েছে আপনি দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতবার ক্যান্ডেল আপনার এখানে টাচ করেছে। এবং তো সেই ক্ষেত্রে বলতে পারি এটা একটা ডিমান্ড জোন। এখন আমরা এটা পরে বুঝবো, আপাতত আমরা ওইটা আগে শিখি। এখন যদি আমরা এখানে যাই, কিন্তু এই দেখেন এখন এই কনসেপ্টটা কিন্তু এখানে কাজ করে। যখনই আমরা উপরে ট্রেড নিব তখনই আপনার ট্যাপে পড়ে, I mean আমাদের যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম হায়ার হাই, I mean উপরের আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি, কিন্তু সেখানে কিন্তু ছিল ডাউন ট্রেন্ড। সেই ক্ষেত্রে মানে ট্রেন্ড দেখলেই যে সেটা আপে যাবে, I mean এইরকম জিগজ্যাগ হলেই, এরকম হলেই যে আপে যাবে বা এরকম হলেই যে ডাউনে যাবে, সেটা কিন্তু রিয়েল মার্কেটে কোনোভাবেই কাজ করবে না। এটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যাতে ক্যান্ডেল কিভাবে কাজ করে সেটি বোঝেন, এবং এইখানেও আপনাদের বুঝিয়েছি যে ক্যান্ডেল কিভাবে কাজ করে সেটি বোঝার জন্য। এখন আপনাদের যে এইটুকু ভিডিও আমি আপনাদের শিখিয়েছি, I mean আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, সেই ক্ষেত্রে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন দেখেন যে এইখানে এই ক্যান্ডেলটা কেন হলো, এই ক্যান্ডেলটা কেন হলো, এবং এখানে হ্যামার দেখতে পাচ্ছি। এখন অনেকে মনে করে যে এটাও কিন্তু একটা ট্র্যাপ, এই হ্যামার ক্যান্ডেল আপনার বুলিশ দেখায়, I mean hammer candle দেখে আপ ট্রেন্ডে নিয়েছিল আর কি, সেক্ষেত্রে তখনই আপনার প্রাইসটা নিচে চলে গিয়েছে। সো এখানে হ্যামার কেন হলো এবং ব্ল্যাক কালার কেন, এবং এই ক্যান্ডেল কেন, এই ক্যান্ডেল কেন, এখান থেকে আবার বাউন্স ব্যাক করার সম্ভাবনা ছিল কেন, এটি প্রত্যেকটা ক্যান্ডেলের কিন্তু এক একটা কাজ। তো সেই ক্যান্ডেল সম্পর্কে যদি জানেন, I mean এই ক্যান্ডেলের নাম কি, এই ক্যান্ডেলের নাম কি, এবং এই ক্যান্ডেল কেন হয়, এবং বুলিশ ক্যান্ডেল কোনগুলো, এখান থেকে কেন উপরে গেল এবং উপরে না গিয়ে কেন সেটা রিভার্স হয়ে নিচে চলে আসলো, সেইখানে কিন্তু ক্যান্ডেলেরও অনেক ভূমিকা রাখে। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা ক্যান্ডেলের, কোন ক্যান্ডেলের কি কাজ, কোন ক্যান্ডেল কখন হয়, সেই ক্যান্ডেল সম্পর্কেও আমি আপনাদের ভিডিও দিব, কিন্তু এই কোর্সে না, সেটা দিব আমার চ্যানেলে। সেই ক্ষেত্রে রেগুলারলি আমি আমার চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব যে কোন ট্রেন্ড কখন আসে, আপকামিং সকল ট্রেন্ড। সেই ক্ষেত্রে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি মনে হয় যে আমি আপনাদের কোনো প্রকার নলেজ দিচ্ছি, আমার থেকে আপনারা কোনো কিছু শিখছেন। এখন দেখেন বাংলাদেশে কিন্তু এরকমভাবে আপনার ট্রেডিংয়ের কেউ কিছু বলে না, আপনারা একদম সরাসরি খালি ভিডিওই দেখবেন যে কিভাবে ফিউচার ট্রেডিং করব, কিভাবে স্পট ট্রেডিং করব, এগুলোই আপনাকে দেখায়, কিভাবে ডলার বাই সেল করব, এগুলোই কিন্তু দেখায়। এগুলো দেখায় কিসের জন্য? তাদের লাভের জন্য, কারণ সেখান থেকে তারা ডলার বাই সেল করে আপনার অর্থ উপার্জন করতে পারে, সেখানে কিন্তু তাদেরই লাভ, আপনার কিন্তু কোনো লাভ নাই। আপনি কিনবেন, ট্রেডিং মার্কেটে ঢুকবেন, লস করবেন, বেরিয়ে আসবেন, শেষ। কারণ আপনি মার্কেট সম্পর্কে কোনো কিছু জানেনই না, আপনাকে বোঝানোই হয়নি। জুয়া খেলার মতো যে গেলেন, মারলেন, লাভ লস হলো, এসে পড়লেন, 15 দিন লাভ হলো $50, পরের একদিনে আপনার লস হয়ে গেল $100। তো সেই ক্ষেত্রে কী করবেন? নলেজ নেই কীভাবে আপনার সাইকোলজি রাখতে হয়, কীভাবে আপনার স্টপ লস ঠিক করে রাখবেন, কত পার্সেন্ট প্রতিদিন লাভ বা লস দেওয়া যায় এবং কত পার্সেন্ট লাভ নিয়ে এখান থেকে বেরিয়ে আসবেন, সেটি সম্পর্কেও কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঠিক নলেজ আমার কাছ থেকে পেতেই আমি চাই যাতে আপনারা আমাকে সাপোর্ট করেন, যাতে আমি এরকম ভিডিও আরও দিতে পারি। তো এখন যাই আপনার আরেকটা কনসেপ্টে। তো আমি যদি এখানে আপনাদের আরও কিছু বোঝাই, আমি এখানে একটু সময় দেওয়ার চেষ্টা করি, কারণ এই মার্কেটটা বুঝলে আপনারা সব কিছু বুঝতে পারবেন আশা করি। তো আমরা যদি এই দেখেন এখানেই ধরি, দাঁড়ান, দেখেন এই জায়গায় কোনো একটা কিছু কিন্তু হয়েছে, যদি না হতো তাহলে কিন্তু এমন হতো না। সেই ক্ষেত্রে মার্কেটটা কেন এইখান থেকে এই এত জায়গা থাকতে কেন এই জায়গায় এসে আবার বাউন্স ব্যাক করলো, কেন আবার মাঝখান থেকে রিকনসোলাইট করে আবার নিচে এসে আবার কেন বাউন্স ব্যাক করলো? সো এইখানে কিন্তু কোনো একটা কিছু হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে বাউন্স ব্যাক করেছে। এখন যদি আমি আরও পিছিয়ে যাই, ধরেন এখানে এতটা আপ ডাউন নেই, তারপরে আপনার দেখানোর চেষ্টা করব আমি, এগুলো একদম ট্রেড ওয়াইজ, এতটা আপ ডাউন হয়নি। এখন যদি এখানে আসি, দেখেন সেম কনসেপ্ট, মার্কেট কিন্তু একই, একটা কোনো কিছু তো এখানে হয়েছে, না হলে তার মার্কেটটা এরকম করতো না, এখান থেকে আপনার বাউন্স ব্যাক করতো না। দেখেন তারপরে যদি এখানে আসি, দাঁড়ান, দেখেন এখান থেকে এসেছে মার্কেটটা, তারপরে এখানে আপ ডাউন করে আপনার এখানে আবার রিকনসাইল্ড হয়ে এখান থেকে আবার আপনার আপ ট্রেন্ডে একদম ফুস করে দেখেন মার্কেটের প্রাইস কোন পর্যন্ত চলে যায়। তো আমরা যদি এখানে আর ওইদিকে দেখাচ্ছে না, আচ্ছা আমি আপনাদের এখানে বোঝানোর চেষ্টা করি। আমাকে প্রিমিয়াম নিতে বলছে, আমি এমনি গরিব মানুষ ভাই, প্রিমিয়াম কেনার টাকা নাই। তো আমরা যদি ধরি, I mean এখানে যদি ধরি, এখানে আমি আপনাদের বুঝিয়েছিলাম। সো এইটা কিন্তু আপনার একটা এরিয়া, I mean এখানে একটা ডিমান্ড সাপ্লাইয়ের এরিয়া, সেটা আমাদের বুঝতে হবে। এখন দেখেন মার্কেটটা এই জায়গা থেকে কিন্তু উপরে চলে গিয়েছিল, কিন্তু আবার আপনার এই জায়গায় এসে এখানে আবার আপনার সাইডওয়েজ ঘুরে আবার এখান থেকে আপে গিয়েছিল, কিন্তু আবার আপের থেকে নিচে চলে এসে আবার আপে গিয়ে আবার দেখেন সাইডওয়েজ ঘুরে একদম মোমেন্টাম লুজ করে একদম নিচে চলে এসেছে। নিচে চলে আসার পরে দেখেন আমি কিন্তু এইগুলো আঁকেইনি, তারপরে আপনি দেখেন যে এইখান থেকে আবার সাইডওয়েজ মার্কেট ঘুরছে এটার ভিতরে, তারপরে আবার এটার ভিতরে ঘুরছে, তারপরে আপনার এখান থেকে আবার আপ ট্রেন্ডে গিয়েছে, এখান থেকে আবার লোয়ার ট্রেন্ডে আসছে। সেই ক্ষেত্রে আপনাদের আমি যদি ইথিরিয়াম না গিয়ে আপনার বিটকয়েনে যদি যাই, এই একটা রেঞ্জের ভিতরে ছিল, দেখেন মার্কেট কিন্তু এই একটা রেঞ্জের ভিতরে ছিল, এখানে কিন্তু আপনার আপ ডাউন আপ ডাউন করছে, I mean একটা নিজস্ব অ্যাঙ্গেলে রয়েছে। কিন্তু এখানে কি এমন হলো যে এই জায়গা থেকেই আপনার মার্কেটটা একদম উপরে চলে গিয়েছে। এই দেখেন যদি জুম করি কোন জায়গায় রে ভাই, এই দেখেন কি এমন হয়েছে এই জায়গায় আপনার, দেখেন এই জায়গা থেকে একদম ফুস একদম উপরে। তো কোনো একটা কিছু তো আপনার এই জায়গায় হয়েছে, না হলে তো আপনার এখান থেকে এরকম উপরে যাইতো না, ঠিক আছে। সেই ক্ষেত্রে সেইগুলোর নলেজও আমরা রাখবো। এবং কিভাবে আপনার ধরেন আমি যে এইটা আঁকলাম, আমি যে এটা এঁকেছি, I mean demand supply জোনটা যে বাইর করেছি সেটা কিভাবে বাইর করেছি সেটি সম্পর্কেও আমি নেক্সটে আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং আপনারাও সেটি সম্পর্কে বুঝবেন। এখন এখানে অনেক কিছু আপনার মাথায় ঢুকবে না, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, একটা খাতা এবং কলম নিয়ে অবশ্যই বসবেন, কারণ খাতার কলম নিয়ে যদি না বসেন আপনি এখান থেকে কোনো কিছু বুঝবেন না। আপনি এখন দেখছেন, আপনার কিছুক্ষণ বা 1-2 ঘন্টা বা একদিন পরে দেখবেন সেগুলো আর মাথায় নেই। সেক্ষেত্রে আপনি যদি নোট করে রাখেন, নোট করলে আপনি সকল কিছু একদম দেখতে পারবেন। I mean যখন যেটা প্রয়োজন হবে তখনই সেটা বাইর করে আপনি দেখতে পারবেন। এবং আমি চাই আপনারা যাতে এই অ্যাকাউন্ট খুলে, বাইবিটে অ্যাকাউন্ট খুলে ডেমো ট্রেডিংয়ে, I mean demo অ্যাকাউন্টে আপনারা ট্রেড প্র্যাকটিস করেন। সেক্ষেত্রে কি হবে, আপনাদের ট্রেডিংয়ের সম্পর্কে আপনার আরও ধারণা হবে। সো সেই ক্ষেত্রে বলি অবশ্যই অবশ্যই ডেমো ট্রেডিং করে প্র্যাকটিস করবেন, তারপরে এখানে আসবেন।